আইটেম একটা দুইটা বাজে না,
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিয়ার ফ্যাশন হাউস থেকে। একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু আজকে 1 পিস, 2 পিস, 3 পিস দেখাবো। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিকের ভিতরে পাবেন, ঠিক আছে? অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, একদম নিউ কালেকশন পেয়ে যাচ্ছেন টিয়ার ফ্যাশন হাউস থেকে। যারা আসতে চান এই ঠিকানায় চলে আসবেন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। শুরুতেই দেখাবো সুন্দর একটা ডিজাইন। এখানে কিন্তু হচ্ছে পার্লের কাজ করা থাকবে, প্লাস এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা স্মোকি করা। আর এটা কিন্তু খুব সুন্দর একটা ফ্যাব্রিক জর্জেটের ভিতরে পাচ্ছেন। দেখেন এটা ফ্যাব্রিকের ভিতরে কিন্তু হচ্ছে সুন্দর করে জরি করা আছে।
ভালো কোয়ালিটি আপু।
আচ্ছা, প্রাইস কত এটার?
এটা হচ্ছে আপু 750 টাকা।
750। কালারগুলো দেখাই। এগুলো কিন্তু খুচরা মূল্য 750।
এই একটা কালার,
যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা আরো কমবে, তাই না? একদম ব্র্যান্ড কোয়ালিটি, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
750। এই একটা কালার,
এটা হচ্ছে হোয়াইট কালার,
হ্যাঁ, পরে এই একটা কালার
এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার। প্রাইস থাকবে 750 টাকা।
750 টাকা।
এটার ভিতর আরো দুইটা কালার আছে, এটা মাস্টার্ড কালার, খুবই নাইস, সবগুলো কালারই খুব সুন্দর।
এই একটা, এই লাস্ট কালার,
এটা একদম ব্র্যান্ড কোয়ালিটি, ঠিক আছে? সেম প্রাইস 750।
750। কিছু গেঞ্জি সেট দেখাই আপু।
ভিউয়ার্স, এখন খুব সুন্দর হচ্ছে গেঞ্জি সেট দেখাবো, যেহেতু গরম, গরমে একদম এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড় যারা চাচ্ছেন তাদের জন্য এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, গরমের আরাম, ঠিক আছে? এই হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে আচ্ছা অনলি 240 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
এটা হচ্ছে প্যান্টটা, 240।
কালার আছে, এটা দেখেন, এটা একটা কালার, এটাও খুব সুন্দর।
কালার আছে অনেকগুলা। এই একটা
এগুলো অনলি 240 টাকা, একদম লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন।
240 টাকা। হ্যাঁ, এই যে প্যান্ট, এই একটা কালার,
এটা একটা কালার, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এই যে প্যান্ট,
একদম প্রিমিয়াম কোয়ালিটি, এটা 38 থেকে 44 বডি পর্যন্ত কিন্তু পরা যাবে। এটা একটা কালার, 240 টাকা, একদম ফিক্সড প্রাইস।
240 টাকা।
এটা একটা কালার, এটার ভিতর দুইটা কালার আছে।
এই একটা, হ্যাঁ দুইটা, একটা ডিপ একটা হালকা।
এটা একটা কালার, 240 টাকা, একদম ফিক্সড প্রাইস, ঠিক আছে?
হ্যাঁ
এটা হচ্ছে স্ট্রবেরি, এটাও 240। এটা কিন্তু হোলসেল রিটেল সেম প্রাইস, মানে এটা হোলসেল নিলেও যা, রিটেল নিলেও তাই।
হ্যাঁ, রিটেল নিলে তাই। হ্যাঁ
এই যে দেখেন, এটা একটা কালার, এটাও থাকবে 240 করে।
হ্যাঁ, 240 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, কিছু হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিস দেখাবো। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে।
পিছনে সেম প্রিন্ট আপু।
এটা ব্যাক সাইডেও সেম প্রিন্ট। এটা হচ্ছে ইন্ডিয়ান মাইক্রো স্টিচ জর্জেট।
হ্যাঁ,
প্যান্টটা দেখাই,
এই যে প্যান্ট আপু, একটা প্যান্ট,
এই যে দেখেন, এই হচ্ছে এটার প্লাজোটা, প্লাজোতে প্রচুর ঘের, প্রাইস থাকবে 650। আচ্ছা, কালার আছে, ডিজাইন আছে, এগুলো সবগুলো different colour different design, ঠিক আছে?
650। একটা white colour,
কাপড় কোয়ালিটি সেম। এগুলো খুচরা 650 টাকা, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা আরো কমবে, তাই না?
প্যান্ট, হ্যাঁ, এই একটা কালার
এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যান্ট, এটা একটা কালার, এগুলো অনলি 650 টাকা।
প্যান্টটা, এই একটা কালার, 650 টাকা করে। হ্যাঁ,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটার ভিতর এটা একটা কালার, এটাও 650।
এই যে একটা 650।
ওকে,
এ লাস্ট আপু
এটা হচ্ছে লাস্ট অন কালার, এটাও থাকবে সেম 650, একদম ফিক্সড প্রাইস।
650।
ভিউয়ার্স, একদম পাকিস্তানি ডিজাইনার কিছু থ্রি পিস দেখাবো।
গর্জিয়াস।
এগুলো গর্জাসের ভিতরে পাচ্ছেন, অল ওভার সিকোয়েন্স আমরাই কাজ করা, জর্জেট ফ্যাব্রিক। এইটা হচ্ছে এটার প্যান্টটা, দেখতেই পাচ্ছেন স্যান্টন সিল্ক।
সেটার প্যান্ট আপু,
দেন এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা অল ওভার গর্জাস করে কাজ করা, জর্জেট, তাই না?
এই হচ্ছে এটার ওড়নাটা।
প্রাইস কত এটার?
হ্যাঁ, জর্জেটের মধ্যে। এটা হচ্ছে আপু 1800 টাকা,
1800 টাকা। কালার আছে 5টা।
5টা কালার।
আচ্ছা, এটা 38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ, এই যে প্যান্ট, এই যে ওড়না, এই একটা কালার,
এটা একটা কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এই যে প্যান্ট, এই যে ওড়না, এই একটা কালার,
এটা একটা কালার,
এই যে প্যান্ট, এই যে ওড়না, এই লাস্ট কালার।
এটা প্যান্ট ওড়না, আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা।
হ্যাঁ, এই যে সেম সেম একটা ডিজাইন।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছি এটা সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা, লাক্সারি শিফন, নিচে র্যাফেল করা আছে, ঠিক আছে। আর এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু স্যান্টন সিল্কের ভিতরে পাবেন।
এই হচ্ছে এটার প্যান্টটা,
এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু অল ওভার গর্জাস কাজ করা, এটাও হচ্ছে Luxury chiffon.
এই হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
Price কত এটার?
হ্যাঁ, এটা হচ্ছে আপু 1800 টাকা,
1800 টাকা। কালার আছে 5টা।
5টা কালার।
এটার বডি 38 থেকে 44।
হ্যাঁ, 38 থেকে 44।
আচ্ছা, 38 থেকে 44 হবে বডি সাইজ। লেমন কালার, আসলে এটা সবগুলো কালারই কিন্তু হিট কালার, ঠিক আছে।
প্যান্ট, এই যে ওড়না, এই যে একটা
এটা হবে হোয়াইটের ভিতরে, প্রাইস সেম।
প্যান্ট, হ্যাঁ, এই একটা কালার,
এটা অস্থির একটা কালার, মেরুন কালার। আসলে ডিপ কালার যারা পছন্দ করেন আসলে স্পেশালি তাদের জন্য।
এই লাস্ট আপু।
এটা হচ্ছে last on colour, okay. Price থাকবে
প্রাইস দিচ্ছে 1800 টাকা।
1800 টাকা।
প্যান্ট, এই জন্য।
তো এগুলোর জন্য ভিজিট করবেন টিআর ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।